সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুহাটে। দর্শক, এই হাটটি যেহেতু প্রতি শনিবার দিন বসে থাকে, আর আজকে সেই মোতাবেক হচ্ছে রোজার আগের শেষ হাট। আর রোজার আগের শেষ হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, সবই তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা আজকের হাট ঘুরি এবং গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু শাহিওয়াল কালেকশন দেখতেছি, এর সাথে কিছু ক্রস আছে। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক ফরিদপুরের শামীম ভাই, আমরা তার সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কেমন আছেন? গরু আনছেন কয়টা আজকে?
আমরা 6টা গরু আনছি।
6টা। গত দুই হাট যাবত আমরা আপনাকে হাটে দেখি নাই।
ওই ভাই ফার্মে অর্ডারের মাল ছিল, ফার্মে মাল দিচ্ছি।
ফার্মে অর্ডার করেছিল,
60টা আসলে 60টা দিয়ে দিছি। হ্যাঁ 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 হ্যাঁ।
60টাই দেওয়া হয়েছে না? ও, কোথায় দিয়েছেন এগুলি?
এগুলো দিছি হলো ভাই এই যে ইসে হাসারা।
হাসারা।
হ্যাঁ
আচ্ছা, 60টা, তাহলে তো অনেক গরু না?
হ্যাঁ, এই যে 6টা ভাই, এই যে 6টা এলে আসেন, এই দেখেন এগুলো দুই দাঁতের করে সব বড় বোনা, মানে শাহিওয়াল গরু বড় বোনাই 6টা গরু ভাই।
দর্শক, আমরা গরু দেখতেছি, এর মধ্যে দেখতেছি এখানে দাম দর হচ্ছে।
দেখেন দেখেন,
আমরা গরু দেখা শুরু করি ভাই, আমাদেরকে দেখান।
হ্যাঁ দেখেন,
প্রথম যেটা দেখতেছি আপনার হাতে ক্রস, অস্টাল ক্রস, বাটি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটি বাটি, হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত, হ্যাঁ জোড়া জোড়াই বলি, হ্যাঁ
দাঁত হয়ে গেছে না? সাইডটা জোড়ায় বলবেন, ঠিক আছে। এই যে এটাও তো একই।
একই জোড়ার গরু। হ্যাঁ
আচ্ছা, জোড়ায় ওজন কেমন হবে?
দুটা হাওল তো কথা কওয়া যাবে না ভাই, দুটা ই আছে 9.5 মন আছে, 9.5 না 9.5, মাংস বোঝায়, মাংস বোঝায় ভাই, 9.5 মন আছে, 100 টাকা কম।
9.5। আমি কিন্তু 8 মনে করছিলাম যে 4 4 8। হ্যাঁ, 9.5 মন হবে?
হ্যাঁ এই দুটো, হ্যাঁ একখানে চুরিলি 9.5 মন হবে।
সেট বাদে বলতেছেন, শুধু গোস্তের ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোড়ায় কেমন কি চাচ্ছেন বলেন?
এই জোড়ার দাম চাইলি 3,25,000, 3,25,000, 25।
2 লাখ 3,25,000। এত কেন ভাই, এত অনেক বেশি চাওয়া।
হ্যাঁ না অনেক বেশি নেয় ভাই, মাংস তো 9.5 মণ মাংসের দাম কত হিসাব করেন।
3,25,000, 1,62,000 করে এক একটা পড়তেছে।
হ্যাঁ তো দেখেন ওই সমস্ত দাম দাম না চাইয়া একবারে 90, 290, 290, 290 এই জোড়া।
হ্যাঁ, বেচা বিক্রি বলেন একবারে। 190, 290। আচ্ছা, 290, 145 করে
হ্যাঁ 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 একদম কোন দামাদামি নাই, একই দে।
একবারে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আর এটা দাম চাবে লাগছি হ্যাঁ 1,75,000, বেচা বিক্রি একবারে 65, দাঁতে দুইটা, ওজন 5 মণ, 5 মণ হবে
তারপরে যেটা শাহিওয়াল। আচ্ছা, দাঁতে দুইটা, ওজন 5 মণ হবে না? আচ্ছা, 165।
65।
আচ্ছা, তারপরে যেটা, এটা আবার একটু সাইজটা সুন্দর, কিন্তু এটা মনে হয় লাম্পি হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ এটার দাম চাবে লাগছে 175, 100।
লাম্পি হয়েছিল ভাই, এটা সেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ সারিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দাঁতে দুইটা, ওজন কেমন কি বলতেছেন?
ওজন 5.5 মণ।
5.5 মণ।
হ্যাঁ হ্যাঁ
এটা আবার সাইজটা ভালো, এটা ওজন হলে হতে পারে। কত কি চাচ্ছেন এটা?
এর দাম চাবে লাগছে 1,75,000, বেচা বিক্রি একবারে 60, 60, 160, না না 160 একদম, কোন দামাদামি নেই।
একবারে 160, 150-র নিচে আসেন, হয়ে যাক একদম 160।
আর এটার দাম চাবে লাগছি 190, বেচা বিক্রির দাম 190 চাবে লাগছি।
এটা আবার একটু সুন্দর আছে, দেখি এই গরুটা তো সুন্দর দেখে দাম বেশি চাওয়া।
হ্যাঁ হ্যাঁ বেচা বিক্রির দাম একবার একদম 75,000, 75, রাতে দুইটা, ওজন 5.5 মণ।
একবারে 175। দাঁতে দুইটা নাকি? আচ্ছা, ওজন কেমন কি হবে? আচ্ছা, ডাবল বডি না এটা না?
হ্যাঁ ডাবল বডি, সিঙ্গেল বডি না, হাত পা তো এনেছে নাভি কম্বল জলম মলম সব ভালো।
আচ্ছা ঠিক আছে, কালার মালার সবই সুন্দর আছে।
75।
175। আচ্ছা, তারপর সর্বশেষ যেটা, এটা একটু দেখি।
এই গরুটার দাম সবে লাগছি 220 ভাই।
220।
হ্যাঁ বেচা বিক্রি একবারে 70,000 হলে দুই দাম, দুই দাম।
এটা কিন্তু অনেক বেশি চাওয়া ভাই। দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ 70,000 দাম, ওজন 5.5 মণ,
ওজন 170। একবারে 170।
70,000, 70।
আচ্ছা, আজকে তো রোজার আগের শেষ হাট, রোজা জুড়ে কি আপনাদের কোনো অফার থাকবে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই আনুম, আনবো না, জেনে দুই গাড়ি আনি, এখানে এনে আনি এক গাড়ি আনুম।
আনবেন? অফার কি থাকবে? মাল কমায় আনবেন আরো?
হ্যাঁ
দাম কেমন কি থাকবে?
দাম কম না ভাই, দাম একই দিন।
দাম একই রকম না
আর রোজার পরে একটা 20,000 করে বাড়বো, 20,000 করে বাড়বো।
রোজার পরে? হ্যাঁ, তখন তো ঈদ ঘনায় আসবে, তখন তো দাম অবশ্যই বাড়বে।
হ্যাঁ 20,000 করে বাড়বো।
এটা এখন কি দাম কমের দিকে আছে না বাড়তির দিকে?
হ্যাঁ এন এন এক ভাবাস, এক ভাবি আছে, বাড়বো, সামনে যেয়ে বাড়বো।
একভাবে আছে না, মানে বাড়তির দিকেও না কমের দিকেও না, আরো বাড়বে
15 রোজায় একটা 20,000 বেশি করে কেন লাগবে।
তাই।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকদের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
017 61 97 43 92 92।
হ্যাঁ, 61 97 43 92। শামীম ভাই, ঠিক আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল দেখতেছি, খুব সুন্দর সাইজের এগুলি। এই গরুগুলির দরদাম সম্পর্কে
ওই সাইফুল ভাই একটা দাম দিতেছে, কোন কথা কোন তাড়াতাড়ি।
আমরা এই গরুগুলির যিনি মালিক ফুলবার ভাই, ওনার সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু আনছেন কয়টা আজকে?
আজ গরু কম, কালেকশন কম, 5টা।
5টা।
জি,
কালেকশন কম কেন আজকে?
এই হাট মার গেছে না ইলেকশনের নির্বাচনের লিগে এত গরু তুইলে কি নির্বাচন করুন লাগে না, খালি গরুর ব্যবসা করুন লাগে না।
নির্বাচন করা লাগে না, সেটা তো আছেই। তো ভোট দিচ্ছেন তো না?
তা ভোট দিছি, ধানে দিছি, ধানে
আচ্ছা ঠিক আছে। আয় হ্যাঁ, ওই মার্কা নাই বলি আমরা শুধু গরু দেখি।
মার্কা করুন লাগে, নির্বাচন করছি আবার মার্কা কম নাকি, ভয় পাম না বলে ভয় পাই লাভ আছে।
না না না, যেটা সবারই স্বাধীনতা আছে যেহেতু। আচ্ছা গরুগুলি আমরা দেখি। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, দাঁতে কয়টা?
হ্যাঁ বলেন। শাহিওয়াল, দাঁত দিয়ে দুইটা।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, দুই দাঁতে কিন্তু ভালো সাইজ হয়েছে।
জি,
যেমন তার গলা কম্বল তেমন তার নাভিটা। দর্শক একেবারে সুন্দর ফাটাফাটি একটা গরু আমরা এখানে দেখতেছি। ওজন কেমন কি হবে ভাই?
ওজন 7 মণ।
7 মণ হবে?
জি, 7 মণ। আই ভাই আছে, আই ভাই আছে।
আই ভাই আছে। কত কি চাচ্ছেন?
স্যার
এখানে ভাইরাল ম্যানের আগমন দর্শক, ভাইরাল ম্যান এখানে গরুর দাম দর করতেছে। ফুলবার ভাই কত কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা চাওয়া দাম 260, বিক্রি দাম 220।
দামে কেমন চাচ্ছেন? 260 চাওয়া। আচ্ছা একদম
একটু আছে, হের ফেরা আছে।
200 ভেঙে হবে নাকি সেটা বলেন। 200 ভেঙে হবে?
না না, 200 ভাঙ্গে হবে না, 210 দাম জান দিয়েছে একবারে ই করে হলে তাতে ভাই জিতা আছে মানুষের।
210 আয় ব্যয় হবে না?
হ্যাঁ ঠিক আছে না?
না, গরু মাশাআল্লাহ সুন্দর, নাদুস নুদুস, একেবারে গোলগাল সুঠাম দেহ বলা যায়।
দেখেন গরু 250-র গরুটা।
250-র গরু। আচ্ছা 250-র গরু 210-এ।
হ্যাঁ আমি ওই রকমই বেশি।
আচ্ছা ঠিক আছে।
এটা চাওয়া দাম 220, শাহিওয়াল
তারপরে এই শাহিওয়াল তো এটাও না, অনেক ছটফট করতেছে গরুটা।
চাওয়া দাম 220। গরু দেখছেন কেমনে বেচলাম দুই কথা, 10,000 হস্ত হলে নেয় না কিরা গরু।
দাঁতে কয়টা? দুইটা।
হ্যাঁ দুই দাঁত,
ওজনে
ওজন 6 মণ,
6 মণ হবে না বেশি? বসি বললেন 5 মণ।
5.5 মণ। না 5 মণ পড়বে না, 5.5 মণ, 5.5 মণ।
5 মণই হবে। হ্যাঁ আচ্ছা, দাম কত কি চাচ্ছেন?
দাম চাই 220, বেচা দাম একবারে 85।
আচ্ছা একটু ক্রস আছে মনে হয় গিরের না?
না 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 নাই, মাথায় একবার সেই দেখেন গরু,
মাথার শেপটা তো অমনই দেখায়। একবারে দামটা একবারে বলে দেন।
সেই গরু এটা।
একবারে দাম চাইলে 220, 85 বেচা।
185।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপর যেটা, এটা
ওটা দাম চাইলে 210, বেচা দাম 90।
যাতে কি
শাহিওয়াল।
শাহিওয়াল, পাকড়া আছে একটু না?
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন কি হবে? দাঁতে কয়টা?
6 মণ।
6 মণ হবে।
জি হবে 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 হবে।
হবে ভাই নাকি বেশি বেশি বলতেছে?
না আসেন, কাছে আসেন, কাছে আসেন।
ওভার আছে?
কাশ্মীরের আপেল, এটা গরু নাকি দেখেন যে?
আপেল গরু,
হ্যাঁ, কাশ্মীরের আপেল দেখেন।
ফুলবার ব্যাপারীর আপেল গরু। হ্যাঁ, ওভার আছে ভাই।
হ্যাঁ, দেখছেন না গরু?
ওজন 5 মণের বেশি বলতেছেন।
6 মণ আছে।
ওই যে আবার 1 মণ বাড়লো, 1 মণ বাড়লো।
6 মণই বলছি, আপনি ভুল হয়েছে ভাই।
আচ্ছা, দাম 210 চাওয়া, 190 ফাইনাল বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে যে সর্বশেষটা একটু আমরা দেখি, ছোট গরু, একটু দামও মনে হয় ছোটই হবে।
হ্যাঁ, ছোট হইলেও কোয়ালিটি আছে গরুটার, একবারে সেই সেই মাল।
কোয়ালিটি আছে, একের কোয়ালিটি নাকি?
হ্যাঁ, দেখছেন না, দাঁত হয় না এটা।
দাঁতে নাই, দাঁতে নাই তো এটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা কোরবানি আসতে আসতে কি দাঁত হবে?
হবে, কোরবানি হলে দাঁত হয়ে যাবো।
আর 2-3 মাস বাকি হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে যাবে।
এখন বয়স কেমন হবে আনুমানিক?
2 বছর,
2 বছর। আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাই বর্তমানে?
এটা 4.5 মণ।
তারপরেও আমার চেয়ে আধা কেজি, আধা মণ বেশি, আমি মনে হচ্ছে 4 মণ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 মনে ফুরে না তো বেশি হইব।
আচ্ছা, দামে কেমন কি চাচ্ছেন বলেন?
চাওয়া দাম 55, জি, বিক্রি দাম 35 দাম, একবার ফাইনাল।
155 চাওয়া। আচ্ছা, একবারে 25, 25
নাই হইব না, হইব না। দেখেন গরু তো 150 গরু, মহব্বত লাগে কাস্টমারের লেগে, তার লেগে হলো কমাই দিছি একবারে, বুঝেন নাই?
হবে? গরু বলে 150 গরু। আচ্ছা ঠিক আছে, আমার দর্শকদের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
0170 60 65 252।
0170 60 65 252। ফুলবার ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা আজকের হাটের কিছু সেরা কালেকশন এখানে দেখতেছি। একেবারে বড় বড় সাইজের কিছু ক্রস গরু আমরা দেখতেছি এখানে। এই একটা, আর এর পাশে হচ্ছে আরো একটা, এটা আরো বিশাল। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক ওনার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে ভাই।
গরু আনা হয়েছে কয়টা?
ভাই গরু আনছিলাম ভাই, 14টা গরু আনছিলাম, এখন 7টা গরু আছে ভাই।
14টা। তাহলে তো অনেক গরু। 7টা আছে আর না?
হ্যাঁ
আচ্ছা, আমরা তো এখানে দেখতেছি বিশাল বিশাল সাইজের দুইটা, আর এই যে এই পাশের যেগুলি, এগুলি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর তো সাইজ ভালো, কালার ভালো দেখতেছি।
তো আমরা তো প্রতি হাটে আপনাকে দেখি যে একেবারে বিশাল বিশাল আকর্ষণীয় কিছু গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকেও আমরা এখানে দেখতেছি দুইটা।
হ্যাঁ
এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনি, আমাদেরকে একটু ধারণা দিবেন।
ভাই, এগোটা ভাই দাম চালে 420 চাওয়ার জায়গা আছে ভাই, আছে না ভাই?
হাতেরটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম চালে ভাই 420 চান যায়, ওইটাও চান যায়, চান যায় না ভাই?
420। হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো।
কিন্তু অত দাম আনেন না ভাই, 320 পড়বো গরুর দাম ভাই, একদম ভাই 320 ভাই।
একদম। দাঁতে কয়টা?
দুইটা দাঁত ছাপা, দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁত। তাই ওজন কেমন হবে ভাই?
ভাই 10 মণ।
10 মণ হবে তো?
হ্যাঁ ভাই 10 মণ।
দুই দাঁতে 10 মণ। 320 আপনার চাওয়া, একবারে একবারে বিক্রি।
না ভাই, বইলা দিছি, এটা বিক্রি বইলা দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, দুই দাঁত 10 মণ ওজন হবে তো ভাই ওজনে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা একটু দেখি আমরা। এটাও তো দাঁতে ক্রস।
হ্যাঁ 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 চারটা ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত। এটাই।
হ্যাঁ
এটা আবার ওজনে মনে হয় একটু কম হবে,
ভাই, দাম এটা ভাই দাম চাইলে 265, 2,45,000 টাকা দাম পড়বো ভাই, ওজন হবে 8 মণ।
8 মণ হবে তো?
হ্যাঁ ভাই,
2,65,000 আপনার চাওয়া নাকি একদম?
হ্যাঁ 45 একদম।
45 একদম। আচ্ছা ঠিক আছে। তারপরে যে ছোটগুলি সেগুলি আমরা একটু দেখি। দর্শক, এই গরুগুলির কালেকশনও আমরা দেখতেছি ভালো। এটা কি জাতে ক্রস?
না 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 ভাই, অরিজিনাল সাইওয়াল ভাই, ব্ল্যাক সাইওয়াল, ডায়মন্ড ডায়মন্ড।
শাহিওয়াল। এটা ভালো, বডিটাও ভালো মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
দুইটা ভাই।
দুই দাঁত। ওজন কেমন কি হবে এটাই?
ভাই 7.5 মণ হইব।
7.5 মণ হবে ভাই? ওজনে হবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই।
দাম কেমন কি চাওয়া এটাই?
ভাই দাম চাইতেছি 255, 2,35,000 টাকা গরুর দাম, 30,000 টাকা গরুর দাম, 25,000 টাকা গরুর দাম, এক দাম, 1 টাকা কম হলে গরু নাই।
235। কত?
25 আপনার ভিডিওর মাধ্যমে যে আইব 2,25,000 একদম, 1 টাকা কম নাই
225। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা তো আসলে খুব সুন্দর একটা কালার,
ভাই। এটা ভাই জোড়া ভাই একদম, নিল খুশি না নিল খুশি ভাই, 2,30,000 একদম, 4,30,000 ভাই একদম,
জোড়া। আচ্ছা, নিলে খুশি না নিলেও খুশি। 2,30,000। 2,30,000 হলে তো সস্তা ছিল,
4,30,000 একদম ভাই, নিল খুশি না নিল খুশি ভাই জোড়া। এ ভাই এই যে ভাই দেখেন, এই জোড়া দেখেন 4,30,000 ভাই একদম, একদম, নিল খুশি না নিল খুশি ভাই, না নিল খুশি ভাই।
নিলেও খুশি না নিলেও খুশি। দর্শক মাশাআল্লাহ গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, কালারটাও
আর এটা ভিডিওর মাধ্যমে কয়ে দিছি ভাই, ওটাই দাম 25 একদম, 1 টাকা কম নাই ভাই, আড়াই গেল নাই, 25 একদম, একদম
200। এই জোড়াটা একবারে 430।
430 একদম।
আচ্ছা ঠিক আছে দর্শক মাশাআল্লাহ গরু।
দেন ভাই গুছের লগে মিল আছে না টাকার লগে
আচ্ছা এগুলো একটু ওজনের ব্যাপারে ধারণা দেন ভাই, কেমন ওজন কি হবে?
ভাই? 7 মণ করে ভাই, 7 মণ করে ভাই, 7 মণ করে ভাই, 2 5 2 25 ভিডিওর মাধ্যমে দেন চলবো নি 25 একদম।
এক একটা 7 মণ হবে ভাই? আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0954361626 ইমরান ভাই।
ইমরান ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু ক্রস জাতের গরু দেখতেছি, খুব সুন্দর কিন্তু সাইজটা এগুলির। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
পরে
তার আগে আসুন এই গরুর যিনি মালিক আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই নামটা একটু বলবেন?
হান্নান।
হান্নান ব্যাপারী। গরু ব্যবসায়ী তো করেন আপনি, প্রতি হাটে আমরা আপনাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের হাটে আনছেন কয়টা?
আজকের হাটে যে ছোট বড় তিনটা বড় আর ছোট আছে তিন চারটা।
আচ্ছা, এখানে আছে তিনটা বড়, আরো তিন চারটা আছে।
আচ্ছা হ্যাঁ, ছোট এগুলা বেচা বিক্রি অন্তত করে ভাই দাদা, কেবল এসে নামলাম, দাম দর হচ্ছে।
বেচা বিক্রি হলো কয়টা? এখনো হয় নাই, শুধু দাম দর হচ্ছে। ও মাত্রই আসছেন?
হ্যাঁ না, ঘন্টা আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়েছে। তাহলে তো তাও তো অনেক দেরি, এখন তো প্রায় 1টা বাজে, আজান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হয়েছে, গাড়ি রাস্তায় জ্যামে আসলো।
এত দেরি কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা গরুগুলি দেখা শুরু করি, আমাদেরকে ধারণা দিবেন। প্রথম যেটা দেখতেছি যাতে তো ক্রস, দেশি, কই জুট তো নাই।
না এটা দেশি, এটা দেশি সিন্ধি সার গরু। হ্যাঁ ওই দুটা করস, ওই দুটা করস, ওই কালাটা, ওই কালা দুটা দুই দাঁত করে আছে সবই।
দাঁতে কয়টা এটা? সবই দুই দাঁত করে না?
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা ওজন 6 মণ আছে, 6 মণ 6.5 মণ আছে, 6.5 মণ আছে, 6.5 মণ আছে।
6 মণ হবে। আবার 6.5 আছে।
আচ্ছা 6.5 ধরেন।
6.5 ধরবো, বেশি হয়ে গেল না?
না বেশি হয় নাই, বেশি হয় নাই, বেশি হয় নাই।
বেশি হয় নাই? আচ্ছা, দামে কেমন কি যাচ্ছেন?
এটা দাম কইতেছে 60 70।
কাস্টমার বলতেছে।
হ্যাঁ আমি চাই 205, পরে 190 একদম বলে দেয় আর কি, তাহলে এর মধ্যে বেচা কেনা।
আপনার চাওয়া কেমন? 205, 190 একবারে বলে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, 160 পর্যন্ত দাম হয়ে গেছে।
হ্যাঁ 60 65 টাকা।
60 থেকে 65, 70 হলে মনে হয় হয়ে যাবে না?
না হবে না ভাই, একটু 70-এ পারন যাবো না, উপরে লাগবো।
হবে না? 70-এর উপরেই লাগবে।
হ্যাঁ দেখেন বড় দেখেন।
আচ্ছা ঠিক আছে। না, গরু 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 মাশাআল্লাহ ভালো, ওজনটা ভালো হবে, গোস্তের গরু হিসাবে ঠিক আছে এটা।
হ্যাঁ হ্যাঁ ওটা পালা।
আচ্ছা, তারপরে হ্যাঁ এটা একটু দেখি।
এই দুটা করস।
ক্রস, দাঁতে কয়টা ভাই এটা?
দুই দাঁত করে আছে।
দুইটাই দুই দাঁত করে।
হ্যাঁ
ওজন কেমন হবে দুইটাই আনুমানিক?
এই দুটা 14 মণি আছে।
এক একটা 7 মণ করে ধরতেছেন?
হ্যাঁ 14 মণ আছে। ওই মাথায় যা গরু দেখ, মাথায় যা, দেখেন ভাই ডরাই ডর তো এসব ইর গরু।
14 মণ দুইটাই।
দুটা 14 মণ আছে। হ্যাঁ
আচ্ছা, দাঁতে কি দুইটা করে?
দুটা করে আছে দাঁতে। হ্যাঁ
দাম কেমন কি যাচ্ছেন জোড়ায়?
এ দুটা 440 চাইতেছে, খালি কইতে 400 নিচে দাম চান চাইতেছে আর কি, 30 বলে দিতেছে।
440 আপনার চাওয়া।
হ্যাঁ খালি কয় 400 ভাঙ্গে কত দেবো এইভাবে।
ও, আপনার টার্গেট কেমন?
4 4 না হলে 5000 কম হইলে বেশি, এরকম কেনা জিনিস কথা বোঝেন না।
400 ভেঙে বলতেছে, আপনার টার্গেট 4 বা 4-এর আশপাশে এমন।
হ্যাঁ আশপাশে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক,
এই স্বপন কষার গরু তা পালে, তা পালে স্বপন কষার গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। ওকে ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা আজকের হযরতপুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দরদাম দেখাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে আজকের বাজারে কেমন ছিল গরুর দাম। তো যদিও দর্শক আজকে হচ্ছে রোজার আগের শেষ হাট, আর শেষ হাট থেকে আমরা আপনাদেরকে গরু দেখিয়েছি। তো দর্শক, আমাদের রোজার মধ্যে কার্যক্রম যেহেতু বন্ধ থাকে চ্যানেলের, তো আমরা একেবারে ঈদের পরে ইনশাল্লাহ দেখা হবে। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।